এটা কালো জিরা দেওয়া হয়, তারপরে আপনি চিনি দিয়ে শিরা বানানো হয়, এটার মধ্যে মালটা ইউজ করা হয়, বিভিন্ন ফ্লেভার থাকে, সে কারণে এটা সুস্বাদু খাবার হিসাবে পরিচিত। অর্থাৎ এক নামে সবাই পরিচিত চেনে, সেটা হলো কালো জিরা চিকন জিলাপি। মালাই জিলাপি, এটা হলো মাওয়া দিয়ে বানানো স্পেশাল, সবচেয়ে হোটেল স্টার প্রাইভেট লিমিটেডের একদম স্পেশাল জিলাপি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হক ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয় হক। আজকে আমরা বর্তমানে নবাবপুর যে স্টার কাবাব সেখানে আসছি। আজকে আমরা স্টার কাবাবের সম্পূর্ণ ইফতার বাজার নিয়ে ঘুরে দেখব এবং বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে চলুন আমাদের সাথে।
এটা হলো খাসির leg roast, hotel star private লিমিটেডের শুধু রমজান মাসের উপলক্ষে এটা করে থাকে, সেক্ষেত্রে বিআইপি নামে পরিচিত।
আচ্ছা
এর চেয়ে বড় লেক আমাদের হয়, কিন্তু আরো কয়েকদিন পরে এটা প্রসেসিং করতেছে, সামনে এসে পড়বে ইনশাআল্লাহ। আমাদের মিলন ভাই সামনে এটা উপস্থাপন করে থাকে, ওনাই প্রত্যেক বছর এখানে প্রতিনিয়ত থেকে থাকে। মাটন লেগ রোস্ট, হ্যাঁ এটা হলো খাসির গ্যালাক্সি, এটা উপরে তোলেন। এটা হলো খাসির গ্যালাক্সি, প্রতি পিস একশো নব্বই টাকা।
আচ্ছা, প্রতি পিস একশো নব্বই টাকা করে।
জি, প্রতি পিস একশো নব্বই টাকা। এক পিস আলু থাকবে আর এক পিস মাংস থাকবে, একটা প্লাস্টিকের বক্সের মধ্যে প্রসেসিং করে দেওয়া হবে।
আচ্ছা
এটা হলো খাসির গ্রিল চাপ, পুরান ঢাকাদের বিখ্যাত খাবার, চোদ্দশো টাকা প্রতি কেজি, চোদ্দশো টাকা
আচ্ছা, এটা হলো মানে পুরান ঢাকার মানুষরা যারা, তারা এটা এটা খুব পছন্দ করে থাকে।
খাসির গ্রিল চাপ। জি, এরা পছন্দ করে থাকে। জি জি, নাইনটি পার্সেন্ট এরা পুরান ঢাকার মানুষ।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কত গ্রাম পর্যন্ত নিতে পারবে?
হ্যাঁ, তিনশো আড়াইশো গ্রাম নিতে পারবে।
আড়াইশো গ্রাম পর্যন্ত নিতে পারবে।
জি জি, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম নিতে পারবে।
আচ্ছা,
এটা হলো পনিরের খাসি, এটা হলো পনিরের খাসি, পার পিস বিশ দুইশো টাকা, পার পিস দুইশো টাকা। এক পিস আলু, এক পিস মাংস এবং প্লাস্টিকের বক্সে প্রসেসিং করে দেওয়া হবে।
আবার এটার সাথে পনিরও দেওয়া হয়।
জি জি, এটা পনির ইউজ করা দেওয়া আছে, সেক্ষেত্রে এটা নাম দেওয়া হয়েছে পনিরের খাসি।
আচ্ছা আচ্ছা
চিকেন চিলি প্রতি কেজি সাতশো টাকা, চাইলে আড়াইশো গ্রাম দেওয়া যাবে। চিকেন জাল ফ্রাই প্রতি কেজি সাতশো টাকা, চাইলে আড়াইশো গ্রাম নিতে পারবে। চিকেন ফুল রোস্ট এবং বড় রোস্ট চারশো বিশ টাকা বড়টা, আর ছোটটা হচ্ছে তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটা দুই সাইজের হয়ে থাকে।
জি, এটা দুই সাইজের হয়।
আচ্ছা, আমরা কি বড়টা একটু দেখতে পারি আর ছোটটা একটু দেখতে পারি?
ইয়েস, প্রথম বড়টা দেখান,
আচ্ছা, এটা এটা প্রাইসটা হলো, আচ্ছা আচ্ছা, আর আপনার ছোটটা যদি একটু দেখি কাইন্ডলি।
চারশো বিশ টাকা। হ্যাঁ ছোটটা, হ্যাঁ ছোটটা আসতেছে, এর চেয়ে একটু ছোট, হালকা হালকা একটু ছোট।
আচ্ছা, ওটা আসতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ব্রেন মাসালা।
আচ্ছা, যেটা মস্তক মানে গরুর মজকটা যেটা, এটা খাসির খাসির।
জি জি, খাসি, জি না খাসির, জি খাসির মগজ, খাসির মগজ আমরা ব্রেন নামে, ব্রেন মাসালা নামে পরিচিত, প্রতি কেজি এগারোশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা
তিল্লি চিকেন প্রতি পিস একশো বিশ টাকা। রেশমি কাবাব প্রতি শিক একশো পঁচিশ টাকা।
চিকেন ড্রাম স্টিক প্রতি পিস সত্তর টাকা। চিকেন চিকেন আদানা কাবাব একশো তিরিশ টাকা। মাটন আদানা কাবাব একশো চল্লিশ টাকা। কোরাল মাছের বারবিকিউ সাতশো টাকা। খাসি
আচ্ছা, এটার ওয়েটটা কেমন হয়ে থাকতে পারে আনুমানিক?
এটা আমার ছয়শো থেকে সাতশো গ্রাম হয়ে থাকে।
ছয়শো থেকে সাতশো গ্রাম।
জি, এর ভিতরে থাকে।
আচ্ছা,
ওটা হলো মাটন লেগ রোস্ট সাতশো পঞ্চাশ টাকা। চিকেন বডি কাবাব প্রতি শিক একশো পঁচিশ টাকা।
এক শিকে কত পিস থাকে এটা?
এক পিসে আপনার থাকে আট পিস থাকে।
আচ্ছা,
জি। মাটন মাটন বডি কাবাব প্রতি হাফ তিনশো দশ টাকা, চাইলে এক শিক নেওয়া যাবে একশো পঞ্চান্ন টাকা সেক্ষেত্রে। চিকেন টিকা প্রতি হাফ দুইশো পঞ্চাশ টাকা। চিকেন গ্রিল প্রতি হাফ দুইশো পঞ্চাশ টাকা, চাইলে কোয়ার্টার নেওয়া যাবে। খিরি কাবাব, খিরি কাবাব প্রতি বর্গির একটা স্তরের অংশ, একটা বর্গির স্তরের অংশ, সেটা খিরি কাবাব নামে পরিচিত হোটেল স্টার প্রাইভেট লিমিটেডে। পাশে হলো রয়েছে আমাদের গুর্দা কাবাব, অর্থাৎ খাসির কিডনি কেটে এটা প্রসেসিং করে আট পিস দেওয়া হয় এক শিকে, অর্থাৎ দুই শিকে এক হাফ, সেটার প্রাইস হচ্ছে দুইশো নব্বই টাকা,
আর কেউ যদি এক এক শিক নিতে চায়, আর এটারও কি সেম প্রাইস?
একশো পঁয়তাল্লিশ টাকা। জি সেম, খিরি আর গুর্দা সেম প্রাইস। আচারি চিকেন প্রতি শিক একশো টাকা। তেলাপিয়া মাছের বারবিকিউ প্রতি পিস তিনশো টাকা,
আচ্ছা, এটা তেলাপিয়াটা প্রতি কত গ্রাম পর্যন্ত ওয়েট হতে পারে?
ওটা আমাদের প্রায় সেম ছয়শো থেকে সাতশো। হ্যাঁ, chicken crumb roast, chicken crumb roast প্রতি পিস একশো পঞ্চাশ টাকা। কোরাল মাছ ফ্রাই সাতশো টাকা। রূপচাঁদা মাছ ফ্রাই চারশো টাকা। চিকেন চাসলিক প্রতি পিস ষাট টাকা। চিংড়ি মাছের পন প্রতি পিস পঞ্চাশ টাকা। কোরাল ফিশ ফিঙ্গার প্রতি পিস সত্তর টাকা। কাতল ফিশ ফিঙ্গার প্রতি পিস ষাট টাকা। চিংড়ি পন প্রতি পিস আশি টাকা। এটা হলো চিকেন রোল প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। চিকেন টোস্টার, চিকেন টোস্টার প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। চিকেন উইংস, চিকেন নাগেট, অর্থাৎ এখানে দুই প্রকার আছে। প্রথম হচ্ছে চিকেন উইংস প্রতি পিস তিরিশ টাকা, নাগেট প্রতি পিস বিশ টাকা। ভেজিটেবল রোল প্রতি পিস পঁচিশ টাকা। চিকেন ফ্রাই প্রতি পিস আশি টাকা। চিকেন কাটলেট প্রতি পিস ষাট টাকা।
আর এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, ওটার নামটা একটু যদি বলতেন। দুইটা কি চিকেন কাটলেট?
হ্যাঁ হ্যাঁ এটা উইংস, এটা হলো চিকেন উইংস, অর্থাৎ এটা বড় আকারে করে বানানো হয়েছে মাহে রমজানের উপলক্ষে, সেক্ষেত্রে ওইটাও ষাট টাকা, একই সেম প্রাইস কাটলেটের মতো।
চিকেন বল প্রতি শিক তিরিশ টাকা। চিকেন অন্তন প্রতি পিস পঁচিশ টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, তো আপনি ইফতার উপলক্ষে কি কি কিনতে আসলেন এখানে?
এখানে এই চিকেন ফুল রোস্ট আছে, তারপরে ঝাল ফ্রাই নিচ্ছি, এই রোস্ট নিচ্ছি, এই বড়টা দিন, বড়টা দিন, রোস্ট নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি প্রায় সময় এখান থেকে ইফতার বাজার করে থাকেন?
জি জি জি, এইটা আমাদের স্পেশালি আমাদের এই ওল্ড টাউনের ভিতরে, এইখানে ও আর এই যাত্রাবাড়ির ভিতরে এই স্টারের এই ইফতারটা বেশি জনপ্রিয় আর কি। এটা হচ্ছে আমাদের, আমরা জন্মের পর থেকে যখন থেকে মানে জ্ঞান হয়েছে পরের থেকেই আমরা এখানে আর কি দেখতেছি।
কিনতেছেন? আপনি থাকেন কোথায়, কোন এলাকায়?
আমার হচ্ছে যাত্রাবাড়ি।
আপনি এত দূর থেকে এখানে ইফতার করতে আসেন?
না, এখানে আমার দোকান আছে তো, এখানে যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখন ডেজার্ট আইটেমে তো আপনি যদি সেটা একটু কাইন্ডলি আমাদেরকে বলতেন।
ডেজার্ট আইটেমে ইয়েস, জি জি জি। এটা হলো পেস্তা বাদামের শরবত, হাফ লিটার দুইশো টাকা, এক লিটার চারশো টাকা। শুধু মাহের রমজানের উপলক্ষে এটা আমাদের তৈরি করা হয়। আর আরেকটা হচ্ছে সবসময় প্রতিনিয়ত পেয়ে যাবেন স্টার স্টার লাবাং ফরাম মিল্ট, অর্থাৎ লাবাং, লাবাং নামে পরিচিত। এটা বারো মাসে আপনারা পাবেন হোটেলে স্টারে, দুইশো পঞ্চাশ টাকা লিটার, আর হাফ লিটার একশো পঁচিশ টাকা। ফিরনি ছোট কোয়ালিটির আছে, এটা পার পিস তিরিশ টাকা। ছোট কোয়ালিটির আছে তিরিশ টাকা পার পিস। এটা হলো দেড়শো টাকা, এটা বড় আকারে, অর্থাৎ সবাই মিলে একসাথে খেতে পারবে, একসাথে বানানো হয়েছে। চিকেন তেহারি প্রতি হাফ একশো বিশ টাকা,
এটা হাফ নিলে হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ফুল হলো দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপরে হলো মাটন তেহারি প্রতি হাফ দুইশো পঁচিশ টাকা, ফুল চারশো পঞ্চাশ টাকা। দই বড়া, অর্থাৎ পুরান ঢাকাইদের বিখ্যাত খাবার ওই চাপ আর দই বড়া যেটা বললাম, এখনো আমরা কোনো কোনো জেলায় এখনো চিনে না সেই নামটা, সেটা হলো দই বড়া নামে পরিচিত। পার পিস যদি কি এক পিস নিতে চা পঁয়ত্রিশ টাকা, আর যদি কি বেশি নিতে চা সেই হিসাবে বাটিতে প্রসেসিং করা দেওয়া হবে, দুইটা তিনটা চারটা, যত কোয়ালিটির ভাবে নিতে চাই। এটা হচ্ছে হোটেল স্টার প্রাইভেট লিমিটেড, অর্থাৎ ঢাকার সিটির মধ্যে স্টার হোটেল নামে যেটা পরিচিত, এটা হলো মেন ব্রাঞ্চ। সেক্ষেত্রে জি নবাবপুর ব্রাঞ্চ এবং স্টার হোটেল নামে পরিচিত।
নবাবপুর ব্রাঞ্চ
এটা হলো উনিশশো আটষট্টি সালে মুক্তি পাইছে এই জায়গায়, অর্থাৎ ওই সময়কালীন থেকে চলতেছে। তারপরে জয়কালী মন্দির, তারপরে বিভিন্ন জায়গায় সেটর পরিদর্শন করা হয়েছে। সাতান্ন বছর ধরে দিয়ে যেতেছে।
এখানে ইফতারের আয়োজন করে করে থাকেন।
জি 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 সাতান্ন বছর।
আচ্ছা, এটা তো আপনাদের যে এখানে যে সম্পূর্ণ জায়গাটা দেখতেছি, এটা তো আপনারা প্রথম রমজান মাস উপলক্ষে এটার আয়োজন করে থাকেন।
জি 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 জি
এছাড়া তো এখানে নর্মাল তো টেবিল ফালানো থাকে, চেয়ার ফালানো থাকে।
জি টেবিল টেবিল থাকে। শুধু মাহের রমজানের উপলক্ষে এভাবে সেট আপটা দেওয়া হয়, এক মাসেই এরকম ভাবে থাকবে।
তো এই যে
আমাদের মতিচুর লাড্ডু আছে, বালুশাহ আছে, তারপরে মাওয়া লাড্ডু আছে। যদি আপনারা এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের হোটেল স্টার প্রাইভেট লিমিটেডে আসলেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা কোনটার প্রাইস কত করে একটু কাইন্ডলি যদি বলতেন।
চারশো আশি টাকা, তিনশো আশি, এটাও তিনশো আশি। এটা হলো কালিজিরা চিকন জিলাপি, চিকন জিলাপি নামে পরিচিত কালিজিরার।
এটা মানে ডিফারেন্ট লাগতেছে। আপনাদের এটা কি কি উপকরণ দিয়ে তৈরি করা হয়?
এটা কালো জিরা দেওয়া হয়, তারপরে আপনি চিনি দিয়ে শিরা বানানো হয়, এটার মধ্যে মালটা ইউজ করা হয়, বিভিন্ন ফ্লেভার থাকে, সে কারণে এটা সুস্বাদু খাবার হিসাবে পরিচিত। অর্থাৎ এক নামে সবাই পরিচিত চেনে, সেটা হলো কালো জিরা চিকন জিলাপি, চারশো টাকা কেজি।
আচ্ছা, এটা কত করে কেজি?
তারপরে হলো আমাদের শাহি জিলাপি, এটা শাহি জিলাপি নামে পরিচিত আমাদের হোটেল স্টার প্রাইভেট লিমিটেডের। এটা শাহি জিলাপি নামে পরিচিত, সবাই সংগ্রহ করে থাকে এ নামে। এটার দাম হলো চারশো টাকা। মালাই জিলাপি, এটা হলো মাওয়া দিয়ে বানানো স্পেশাল, সবচেয়ে হোটেল স্টার প্রাইভেট লিমিটেডের একদম স্পেশাল জিলাপি। এটা হলো এটা হলো দুধ দুধ পাউডার দুধ ব্যবহার করা হয়, মাওয়া দেওয়া হয়, তারপরে জাফরান দেওয়া হয়, ঘি দেওয়া হয়, অর্থাৎ সব মিলিয়ে একটা সুস্বাদু খাবার হিসেবে পরিণত করা হয়।
এটা কি কি উপকরণ দেওয়া হয় এটার মধ্যে? আচ্ছা, এখানে আমরা বুরিন্দা দেখতেছি।
জি, বুরিন্দা, আমাদের বুরিন্দার ব্যবস্থা করা আছে, প্রতি কেজি তিনশো টাকা। মাহের রমজান উপলক্ষে লাচ্চা সামাই হোটেল স্টার প্রাইভেট লিমিটেডের বেকারি থেকে আমাদের নিজস্ব তৈরি। কাজেই এটা হচ্ছে আপনার দুইশো গ্রাম, প্রাইস হচ্ছে একশো টাকা। দুইশো গ্রাম প্রাইস হচ্ছে একশো টাকা। হ্যাঁ, আরেকটা হলো চারশো গ্রাম, চারশো গ্রাম দুইশো ষাট টাকা, চারশো গ্রাম দুইশো ষাট টাকা। আর এটা হলো স্পেশাল, এটা হচ্ছে ভালো স্পেশাল, নেট ওজন চারশো গ্রাম, প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা। এখন এসে গেছি আমাদের শাহি হালিম, হোটেল স্টার প্রাইভেট লিমিটেডের শাহি হালিম। এখানে বড় ডেকের মধ্যে প্রসেসিং করা দেওয়া আছে শাহি হালিম, অর্থাৎ মাটন ছোট ছোট বডি করে এটার সাথে প্রসেসিং করে বানানো হয়েছে।
আচ্ছা, এটার প্রসেসটা কিভাবে এবং প্রাইস?
এটার প্রসেসটা হচ্ছে আমাদের যে যেরকম ভাবে নিতে চাই, এখানে লিস্ট দেওয়া আছে একশো বিশ টাকা থেকে সহ কত টাকা পর্যন্ত লাস্ট পর্যন্ত, এই যে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত নেওয়া যাবে।
আচ্ছা, এই ছোটটা কতটুকু ধরে এটা?
ছোটটা এখানে দুইজনের পরিমাণ, অর্থাৎ দুইজনের পরিমাণ এনাফ হয়ে যাবে,
আচ্ছা, মানে এক দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি দুজনের জন্য।
দুইজনের জন্য দুইজনের পরিমাণ।
আচ্ছা, আর যদি আমি পনেরোশো পঞ্চাশ টাকার যে ইয়াটা আছে ওটা নিলে কতটুকু?
এটা হ্যাঁ, এটা এটা বিশ থেকে পনেরো জন খেতে পারবে, বিশ থেকে পনেরো জন খেতে পারবে। তা চাইনিজ ভেজিটেবল সবজি প্রতি কেজি তিনশো টাকা, আড়াইশো গ্রাম, চাইলে আরো কম দেওয়া যায়, কিন্তু আড়াইশো গ্রাম পঁচাত্তর টাকা।
আচ্ছা, সর্বনিম্ন আড়াইশো গ্রাম নিতে পারবে কেউ চাইলে।
জি জি, সর্বনিম্ন আড়াইশো গ্রাম নিতে পারবেন। তারপর হলো ডাবলি প্রতি কেজি একশো তিরিশ টাকা, চাইলে কম নেওয়া যাবে। ছোলা বুট প্রতি কেজি একশো আশি টাকা।
চাইনা বুট প্রতি কেজি চারশো টাকা। এটা হলো টমেটোর চপ, পার পিস দশ টাকা।
আচ্ছা, টমেটো চপ, এটা এটা আসলে কি কি উপকরণ, এটা যদি আপনি একটু কাইন্ডলি আমাদেরকে একটু বলতেন।
টমেটো চপ আমাদের এটা এক পিস টমেটো দেয়া এটা চপ বানানো হয়, যে যেমন ওই যে আলুর চপ যেরকম বানানো হয় এটা এরকমই বানানো হয়। জি হ্যাঁ, আর বেসন দিয়ে
টমেটো থাকে আর হলো আপনার
স্লাইস করে। হ্যাঁ, তারপরে হলো স্বামী কাবাব, স্বামী কাবাব প্রতি পিস তিরিশ টাকা।
এটা ই করা হয়।
তারপর হলো স্পেশাল জি সিঙ্গারা প্রতি পিস বিশ টাকা। মাটন সমোসা প্রতি পিস পনেরো টাকা
মাটন সমুচা, এটা এটা কি কি দ্বারা উপকরণ দ্বারা এটা তৈরি করা হয় আর এটা এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন আপনারা?
এটা কম প্রাইসে বলতে আমাদের খাসির কিমা করে তারপর এটা দেওয়া হয়। যেরকম সমোসা বানানো হয় না ওইরকমই বানায়, জাস্ট এর ভিতরেই খাসির কিমা কিমা করে দেওয়া হয় এটার ভিতরে।
অ্যাড করা হয়। এটা বন পরোটা, বন পরোটা প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। আলু পরোটা প্রতি পিস পঞ্চাশ টাকা। শাহি পরোটা প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। স্পেশাল নান প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। দুধ নান প্রতি পিস ষাট টাকা। গার্লিক নান প্রতি পিস পঁয়তাল্লিশ টাকা। এটা হলো স্টারের কাচ্চি বিরিয়ানি, অর্থাৎ এক হাফ পরিমাণ দুইশো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা
এক পিস মাংস থাকবে, প্লাস রাইস থাকবে, একটা ডিম থাকবে, একটা টিকা থাকবে, একটা প্লেটের মধ্যে প্রসেসিং করে দেওয়া হবে একজনের পরিমাণ।
আচ্ছা
সেক্ষেত্রে চাইলে কেউ রাইস নিতে পারবে সাথে।
আচ্ছা, রাইসের সাথে এটা যে ইয়াটা পিসটা, ওটা কি আমরা কি দেখতে পারি?
হ্যাঁ, অবশ্যই দেখতে পারেন। দেন তো ভাই, ভালো ভালো বডি দেন। এই যে এই যে তিনি তো যে স্টার হোটেল প্রাইভেট লিমিটেডের চিকেন বিরিয়ানি হিসেবে পরিচিত, অর্থাৎ আমরা চিকেন বিরিয়ানি দিয়ে থাকি দুইশো পঁয়তাল্লিশ টাকা। এক পিস ডিম, এক পিস টিকা আর একটা মুরগির পিস থাকবে, আর প্লাস রাইস থাকবে সাথে একজনের পরিমাণ। এই হলো রোস্ট নাই, এই যে ডিম আর প্লাস টিকা আর হলো মুরগি। তারপর হচ্ছে ফালুদা। ফালুদা ফালুদা হচ্ছে আমাদের ছোট একজনের পরিমাণ একশো বিশ টাকা। তারপর হলো দুইজনের পরিমাণ দুইশো চল্লিশ টাকা, তিনজনের পরিমাণ তিনশো ষাট টাকা, চারজনের পরিমাণ চারশো আশি টাকা। আর বড়টা হচ্ছে ছয় থেকে আটজন লোক খেতে পারবে নয়শো ষাট টাকা। অর্থাৎ বিভিন্ন কোয়ালিটির। এখানে আমাদের ফালুদা প্রসেসিং করা হইতেছে। এখানে হচ্ছে আমাদের উস্তাদ যিনি ফালুদা পরিবেশন করে থাকেন সবসময় প্রতিনিয়ত। আর এখানে হচ্ছে আমাদের স্যার, ওনার এখানে ক্যাশ করতেছে। ওনার খুবই একজন ভালো মানুষ, আমাদের সবসময় ভালোভাবে সার্ভিস দিয়ে থাকে।
এটা হচ্ছে দধি, এক কেজি পরিমাণ তিনশো বিশ টাকা। কেজি দই এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। জালি কাবাব প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। বেগুনি প্রতি পিস আট টাকা। আলুর চপ প্রতি পিস আট টাকা। পেঁয়াজু প্রতি পিস আট টাকা। ডিম চপ প্রতি পিস পঁচিশ টাকা।